Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter eighteen page number one hundred eighty two video part number আজকে নাইনটিন করব। আজকে লাস্ট ভিডিও কষে দেখি আঠেরো থেকে। লাস্ট অঙ্ক আমরা নয় দাগের করেছি, আজকে আমরা এই চ্যাপ্টারের লাস্ট অঙ্ক করব, অর্থাৎ দশ নম্বর অঙ্কটা। নিচের ছকের তথ্যগুলির লেখচিত্র ছক কাগজে তৈরি করি আর লেখচিত্র রৈখিক কিনা দেখি। ওভার দেওয়া আছে, ওভার মানে এটা ক্রিকেট খেলার কথা বলেছে, ক্রিকেট, ওকে, ক্রিকেট খেলা ওভার থাকে এক ওভার, তিন ওভার, পাঁচ ওভার, সাত ওভার। ওভার শেষে একটা ওভার কত বলে হয়? ছয় বল হয়ে যাওয়ার পরে এক ওভার হয়, এটা মনে রাখবো, এক ওভার। যারা ক্রিকেট খেলা সাধারণত ছেলেরা পছন্দ করে তাদের তো হিসেবটা জানা আছে, মেয়েরা সাধারণত কম পছন্দ করে। তো ছয় বল সমান সমান হয় এক ওভার। তাহলে দেখো ওভারের শেষে রান সংখ্যা, যখন এক ওভার হয়ে যায় তখন চার রান হয়, তিন ওভার হয়ে যাওয়ার পরে বারো রান, পাঁচ ওভার হয়ে যাওয়ার পরে কুড়ি রান, সাত ওভার হয়ে যাওয়ার পরে চব্বিশ রান। বানানটা ভুল লিখেছি, ক্রিকেট, ওকে, ক্রিকেট খেলা। তাহলে কি মনে রাখবো যে ছয় বল সমান সমান এক ওভার, ওকে, ছয় বলে এক ওভার হয়, এটা জাস্ট জানার জন্য এটা। এবার আমরা এটাকে করব। সবার প্রথমে আমরা কি নেব, একটা গ্রাফ নেব বা ছক কাগজ বলে থাকি আমরা সাধারণত। তাহলে এখানে যে ডিপ লাইনটা দেখতে পাচ্ছি সেটাকে আমরা ধরি, বা এটাকেও ধরতে পারি। দেখো একটা হালকা লাইন আছে, তো আমি যেহেতু কিছু নিচে লিখবো আমি তাহলে একটু জায়গা রেখে উপরের লাইনটাকে ধরে নিই। এটা হচ্ছে অনুভূমিক সরলরেখা, যেটাকে আমরা এক্স অক্ষ বলে থাকি। এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, বড় হাতের এক্স লিখবো আর অ্যারো চিহ্ন দেব। ঠিক উপরের দিকে টানবো, সেটা হচ্ছে আমার উলম্ব রেখা, এটি হচ্ছে আমার উলম্ব রেখা, এটাকে আমরা সাধারণত ওয়াই অক্ষ বলে থাকি। এরা যেখানে মিলিত হলো সেটা হচ্ছে ও বিন্দুতে এরা মিলিত হয়েছে। এবার ওভার, ওভারটাকে আমরা ওয়াই অক্ষ বরাবর ধরি, যেহেতু এই সংখ্যাগুলো দেখো এক তিন সাতে শেষ, আর এটা বড় সংখ্যা চব্বিশ ঘর যেতে হবে, তাহলে এখানে আমরা ওভার লিখি।
ওভার। আর নিচে আমরা লিখব রান সংখ্যা, ওভারের শেষে রান সংখ্যা, শুধু লিখব রান সংখ্যা, এটা হচ্ছে আমাদের রান সংখ্যা, অ্যারো চিহ্ন দিয়ে ছেড়ে দেব। এবার দেখো রান সংখ্যা যেহেতু আমি এক্স অক্ষ বরাবর লিখে দিয়েছি, তাহলে এটা চার, তাহলে আমরা কাজ করব পাঁচ ঘর যাওয়ার পরে চার রান করব, মানে পাঁচটা ঘর সমান সমান চার রান। তাহলে আবার এখান থেকে পাঁচ ঘর যাবো, দেখো এক দুই তিন চার পাঁচ, এদিক থেকে গুনে কিন্তু আসছি এক দুই তিন চার পাঁচ। কী করে বুঝবো এটা পাঁচ? এই যে দেখো একটু ডিপ লাইনটা আছে, তারপরে ডিপ গেলে আবার পাঁচ, তাহলে চার, এখান থেকে এটা যদি চার হয় তাহলে পরে চার আবার যোগ করব, মানে পাঁচ ঘর যাওয়ার পরে চার রান নিচ্ছি, তাহলে চার চার যোগ করলে কত হবে? আট হবে। তারপরে আবার পাঁচ ঘর যাব, আট আর চারে যোগ করো আট আর আবার চার রান, মানে পাঁচ ঘর যাওয়ার পরে চার রান যোগ হচ্ছে, তাহলে আট চারে কত? বারো রান। আবার পাঁচ ঘর যাব, বারোর সাথে আবার চার যোগ করো, বারো তেরো চোদ্দো পনেরো ষোলো পাবো। তারপরে আবার পাঁচ ঘর যাব, ষোলোর সাথে আবার চার যোগ করব, তাহলে পাবো আমরা কুড়ি রান। দেখো কুড়ি পেয়ে গেছি, বারো পেয়ে গেলাম, তার সাথে চারও পেয়ে গেলাম, এবার আমাকে চব্বিশ আসতে হবে, তাহলে কুড়ির সাথে চার যোগ করব, সেটা হয়ে যাবে চব্বিশ। এবার আমরা কি করব, এদিকে এক দুই তিন করে সাত যেহেতু আছে, তাহলে আমরা গ্রাফটা এভাবে রেখে এক তিন পাঁচ সাত, তাহলে আমরা এভাবে করি। এখানে আমরা তিন ঘর যাওয়ার পরে বা দুই ঘর যাওয়ার পরে যেটা ইচ্ছে, তো আমি এক দুই তিন ঘর যাওয়ার পরে এক এক ওভার ধরবো, যাতে গ্রাফটা দেখতে আমাদের ভালো লাগে। আবার তিন ঘর যাব, এক মানে এটাকে ছেড়ে এক দুই তিন, এটা হবে আমার দ্বিতীয় ওভার। তারপরে আবার তিন ঘর যাব, এক দুই তিন, এটা হচ্ছে আমার তৃতীয় ওভার। আবার এক দুই তিন ঘর যাওয়ার পরে এটা হবে আমার চতুর্থ ওভার। আমাকে সাত ঘর পর্যন্ত যেতে হবে, সাত ওভার পর্যন্ত। আবার এটাকে ছেড়ে এক দুই এক দুই তিন, এক দুই তিন, এটা হচ্ছে আমার পঞ্চম ওভার। এক দুই তিন, এটা হচ্ছে আমার ষষ্ঠম ওভার, মানে ছয়তম ওভার। তারপরে এক দুই তিন, এটা হচ্ছে আমার সপ্তম ওভার, মানে সাত ওভার হয়ে গেল। তাহলে যেটা করলাম গ্রাফে সেটাই আমাদের এখানে লিখে দিতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে ছক কাগজের এক নাম্বার দিয়ে ছক কাগজের ছক কাগজের এক্স অক্ষ বরাবর দেখো এটা এক্স ধরেছি আমরা, বড় হাত মানে যেগুলো সংখ্যা বড় সেটাকে এক্স ধরবো, আর যেগুলো সংখ্যা ছোট সেটাকে ওয়াই ধরবো। এতে গ্রাফটা দেখতে ভালো লাগে, বা তোমরা এটাকে এক্স ধরতে পারো, এটাকে ওয়াই ধরতে পারো। তো যেহেতু রানের সংখ্যাকে আমি এক্স অক্ষ বরাবর ধরেছি, তাহলে আমরা প্রথমে এটা লিখব যে ছক কাগজে এক্স অক্ষ বরাবর পাঁচটি ঘরকে দেখো, এই যে যদি গণি এটা শূন্য, শূন্যর পরে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি ঘর সমান সমান পাঁচটি ঘর সমান সমান চার রান। ওকে, পাঁচটি ঘর সমান সমান কি করেছি? চার রান। এবং ওয়াই অক্ষ বরাবর এখানে দেখো এক, মানে এটা শূন্য, এক দুই তিনটি ঘর সমান সমান এক ওভার, তিনটি ঘর সমান সমান এটা ঘর, ওকে, তিনটি ঘর সমান সমান কত? এক ওভার, এক ওভার ধরলাম, ধরলাম। এটা তোমরা তোমাদের মতো করে করবে। ওকে, এক্স অক্ষ বরাবর সমান পাঁচটি ঘর সমান সমান চার রান, তোমরা ছটা ধরতে পারো, দুটো ধরতে পারো, তিনটি ঘর সমান সমান এক ওভার, এখানে দুটো ধরতে পারো বা এক এক করে যেতে পারো। এবার আমরা লিখব দুই দ্বিতীয় পয়েন্ট, যে উপরের ছকের তথ্য থেকে, উপরের ছকের তথ্য থেকে, ছকের তথ্য থেকে, তথ্য বলতে এই যে এটা, প্রথমে এক্স নেব অর্থাৎ চার, তারপরে কমা দিয়ে এক বসাবো। এক কমা চার বসাতে পারবো না, কেন কি এটাকে আমি ওয়াই অক্ষ ধরেছি, তাহলে ওয়াই এক্স হয় না। মনে রাখবে সবসময় এক্স আর ওয়াই হিসেবে ভাবতে হয়, বা এই রুলসটা মনে রাখবো, এই নিয়মটা, এক্স তারপরে ওয়াই। তাহলে ফোর কমা কত? ওয়ান, তাহলে এখানে লিখবো ফোর কমা ওয়ান কমা, তারপরে একইভাবে twelve comma three, twelve comma three, তারপরে আমরা লিখব twenty comma five, twenty comma five, তারপরে twenty four comma seven, twenty four comma seven. বিন্দুগুলি বিন্দুগুলি ছক কাগজে বসালাম, ছক কাগজে বসালাম। এবার আমরা প্রথমে চার এক খুঁজবো। তাহলে কি করে খুঁজবো? এটা এক্স মনে রাখবে, প্রথমে এক্স যাব তারপরে কিন্তু ওয়াই যাব, প্রথমে এক্স তারপরে ওয়াই। তাহলে চার ঘর এদিকে যাব, ডান দিকে যাওয়ার পরে এক ঘর উপরে উঠবো, তারপরে সেটাকে গোল করব। তাহলে প্রথমে চার ঘর, তাহলে চার ঘর প্রথমে যাব। তাহলে দেখো এখানে চার আছে, এই যে চার রান কত ওভারে হয়? চার রান হয় এক ওভারে। তাহলে এক কোথায় আছে দেখো এই বরাবর, মানে এক দুই তিন ঘর ওঠার পর এক দুই তিন, তাহলে এক ওভারে চার রান হলো, বা চার রান এক ওভারে, এভাবেও আমরা বলতে পারি। তারপরে কি আছে দেখো, তিন ওভারে হয় বারো রান, তাহলে বারো আগে প্রথমে যাবো, বারো রান তিন ওভারে, তাহলে তিন ঘর যাওয়ার পরে কিন্তু এক গুনবো, এক দুই তিন, এটা এক হলো, এক দুই তিন, এটা দুই হলো, এক দুই তিন, এই যে তিন, দেখে মিলিয়ে নিই তিনে আসছে কিনা, এই যে তিনে আসছে, তাহলে তিন ওভারে হচ্ছে বারো রান। তারপরে কত আছে? পাঁচ ওভারে কুড়ি রান, মানে কুড়ি রান হয় পাঁচ ওভারে, তাহলে কুড়ি কোথায় আছে? এই যে কুড়ি, পাঁচ ওভার, তাহলে পাঁচ ওভার কি করে গুনবো? তিন ঘরকে আমরা এক ধরেছি, তাহলে এক দুই তিন, এটা এক হলো, এক দুই তিন দুই হলো, এক দুই তিন তিন হয়েছে, এক দুই তিন চার হয়েছে, এক দুই তিন। আমাকে পাঁচে আসতে বলেছে, দেখে নি পাঁচে আসলাম কিনা, হ্যাঁ পাঁচে এসেছি। তারপরে কত আছে? তারপরে আছে চব্বিশ রান সাত ওভারে, তাহলে চব্বিশ রান সাত ওভারে, চব্বিশ কোথায় আছে? এই যে এখানে সাত ঘর উপরে উঠবো, তাহলে তিন ঘর যাওয়ার পরে এক গুনবো, এক দুই তিন, এটা এক হলো, এক দুই তিন দুই হয়েছে, এক দুই তিন তিন ঘর হলো, এক দুই তিন চার, এক দুই তিন পাঁচ, এক দুই তিন ছয়, এক দুই তিন সাত। ওকে, এটাকে আমরা গোল করব। একটু মিলিয়ে নিই যে সাতে পৌঁছলাম কিনা, হ্যাঁ সাতে পৌঁছেছি। এবার এটাকে আমরা কি করব? স্কেল বসিয়ে যোগ করব। দেখো এটা স্কেল বসালে এটা যোগ হচ্ছে না, তাইলে কোথাও হয়তো ভুল হয়েছে। তাহলে কুড়ি ওভারে হচ্ছে পাঁচ রান, তাহলে পাঁচ কোথায় আছে? এই বরাবর, ঠিক আছে। চব্বিশ রান হচ্ছে সাত ওভার, তাহলে এই যে সাত বরাবর, তাহলে এখানে দেখে নিই এক দুই তিন, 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 ঠিকই আছে, কিন্তু এটা তাহলে রৈখিক সমীকরণ হচ্ছে না। দেখো একই লাইনে বিন্দুগুলি নেই।
আচ্ছা, এক্ষেত্রে আমরা লেখচিত্রটা দেখছি কিন্তু রৈখিক লেখচিত্র হচ্ছে না। রৈখিক কখন হবে দেখো, হয় এখানে আমাদের প্রিন্ট মিস্টেক আছে, এটা চব্বিশের জায়গায় আঠাশ হওয়ার যদি হয় তাহলে কিন্তু রৈখিক হবে। কি করে দেখো, আমি এই তিনটে বিন্দুতে যদি বসাই, এটা চব্বিশ না ধরে চব্বিশের পরে যদি গণি, দেখো চব্বিশ, তারপরে আবার চার রান নেব, তাহলে চব্বিশ চারে কত হয়ে যাবে আঠাশ রান। এবার দেখো আঠাশ কিন্তু আমরা সাত ওভার কোথায় পাবো, এই আঠাশকে ধরে যদি যাই, এই যে এক ওভার মানে কি এক দুই তিনের পরে এক ওভার, আবার এক দুই তিন দুই ওভার, এক দুই তিন তিন ওভার, আবার এক দুই তিন চার ওভার, এক দুই তিন পাঁচ ওভার, এক দুই তিন ছ ওভার, এক দুই তিন, এই যে সাত ওভার। দেখো এই বিন্দুটার সাথে যদি কানেক্ট করে দিই তাহলে কিন্তু রৈখিক সমীকরণ হয়ে যাবে। দেখো এই যে একদম ও বিন্দুগামী হয়ে গেছে। এটা যদি আমরা যুক্তও করে দিই তাহলে এটা ও বিন্দুগামী হবে। আর যদি আমরা চব্বিশ মানে এটাই যদি অঙ্কতে রাখি যে চব্বিশ রান সাত ওভারে চব্বিশ রান যদি রাখি তাহলে কিন্তু সেক্ষেত্রে রৈখিক সমীকরণ নয়। তাহলে এখানে দুটো অ্যান্সারে আমি লিখে দিচ্ছি, যেহেতু আমার বইয়ে এটাই আছে, তোমাদের বইয়ে প্রিন্ট মেলাবে, তাই লিখবো এক্ষেত্রে এক্ষেত্রে এটি রৈখিক সমীকরণ নয়, রৈখিক লেখচিত্র নয়, লেখচিত্র নয়। কখন নয়? যখন এরকম হবে চব্বিশ সাত। কিন্তু কখন হবে তখন আবার কখন হতে পারে রৈখিক সমীকরণ? যখন চার কমা এক, বারো কমা তিন, কুড়ি কমা পাঁচ, তারপরটা কিন্তু হবে চব্বিশ নয়, তখন যদি আঠাশ কমা সাত হয় তাহলে এটি রৈখিক সমীকরণ, রৈখিক লেখচিত্র হবে। যদি তোমাদের বইয়ে চব্বিশই থাকে তাহলে কিন্তু রৈখিক সমীকরণ হচ্ছে না। দেখো চব্বিশ কিন্তু এখানে পাচ্ছি আমরা, এই যে এখানে। তাহলে বিন্দুগুলো যদি দিই আমি তাহলে এটা চার কমা এক, এটা এ দিলাম, যেটা হচ্ছে চার কমা এক, এক ওভারে চার রান। তারপরে এটাতে আমরা বি দিতে পারি, বি হচ্ছে বারো কমা কত তিন রান, মানে বারো রান তিন ওভারে। তারপরে এটা পেয়েছি এ বি সি, সি পেয়েছি কত কুড়ি রান, কত ওভারে পাঁচ ওভারে। তারপরে এটা আমরা নিলাম চব্বিশ রান, কত ওভারে সাত ওভারে। যখন এটা নেব মানে এ বি সি ডি, যখন ডি নেব তখন কিন্তু রৈখিক সমীকরণ নয়, দেখো এটা একটু বেড়ে গেল মানে উপরে উঠলো। আর যদি আমরা এটা ধরতাম, যদি বইয়ে ধরে নাও তোমাদের আছে আঠাশ রান সাত ওভারে, তখন কিন্তু এটা রৈখিক সমীকরণ হবে। আমার মনে হচ্ছে এটা আঠাশই হবে, আর যদি আঠাশ না থাকে তাহলে আমরা এই পর্যন্ত উত্তর করে দেব, আর যদি আঠাশ থাকে তাহলে আমরা কিন্তু এই এটাকে সরিয়ে অর্থাৎ এই লাইনটাকে সরিয়ে আমরা সেই জায়গায় আঠাশ কমা সাত বসাবো, তখন কিন্তু আমরা এই বিন্দুটা ডি বিন্দুটা দেব না। ওকে, ক্লিয়ার হয়েছে নিশ্চয়ই। দেখো আমি একটু দেখলাম হিসেব করে, ওই হিসেব মতো কিন্তু এটা আঠাশ হয়। কেমন করে? চারের সাথে আট যোগ করলে বারো হয়, চারের থেকে বারো যেতে দেখো আট ঘর লাগে, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তোমরা হাতে গণো। বারো থেকে আবার কুড়ি যেতে দেখো আট ঘর লাগে, বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি, কুড়ি থেকে আবার আট, এই যেহেতু এই নিয়মটা এখানে মেনে চললো যে চার থেকে আট যোগ করলে পরে চারের সাথে আট যোগ করলে পরে বারো হয়, আবার বারোর সাথে আট যোগ করলে কুড়ি হয়, তাহলে এটাও কিন্তু এই নিয়মটা মানা উচিত, কুড়ির সাথে আট যোগ করলে আঠাশ হয়। আমার মতে এটা আঠাশ হবে। ওকে, এখানে চব্বিশ না হয়ে আঠাশ হবে। যদি আঠাশ হয় তাহলে এটা কিন্তু রৈখিক সমীকরণ হবে, তখন কিন্তু এই বিন্দুটা নেব না। ঠিক আছে, এটাই আমাদের লাস্ট ভিডিও ছিল, মানে এই চ্যাপ্টারের। তাহলে এই চ্যাপ্টারে আমার টোটাল ভিডিও সংখ্যা লাগলো এক থেকে উনিশখানা ভিডিওর মধ্যে এই চ্যাপ্টারটা আমরা লেখচিত্র যে চ্যাপ্টারটা ছিল সেটা আমরা কমপ্লিট করলাম। আর তোমরা বইয়ে যদি এটা চব্বিশ দেখতে পাচ্ছ তাহলে আমার মতে সেটা চব্বিশকে কেটে তোমরা আঠাশ করে দাও। যদি আঠাশ করে দাও তাহলে এই বিন্দুটার প্রয়োজন নেই, তাহলে দেখবে এই বিন্দুটা পাবো, তাহলে এটা হয়ে যাবে আমার রৈখিক সমীকরণ। বা স্কুলের স্যারকে জিজ্ঞেস করে নিতে পারো।